সুপ্রিয় দর্শক, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা CBI কি জিনিস তা এবার শাসক দলের নেতামন্ত্রীরা ভালোভাবেই বুঝতে পারছে। আমি শাসক দল বলতে তৃণমূল কংগ্রেসকে বোঝাতে চেয়েছি। এছাড়াও তাদের চাইতে ভালো বুঝতে পারছেন হয়তো এই ব্যাপারটা বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আপনারা সকলেই জানেন, এই নিয়োগ দুর্নীতি কাণ্ডের ফলে রাজ্যের যোগ্য এবং অযোগ্য শিক্ষা প্রার্থীদের বা শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়ে গিয়েছে। জানিয়ে এই আবহে রাজ্য রাজনীতি তোলপাড়, শাসক দল তৃণমূল কংগ্রেসের জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে, আমি বারবার বলছি। আর এই আবহে দিন যত এগোচ্ছে, এই যে নিয়োগ দুর্নীতি কাণ্ড তার নতুন নতুন তথ্য কিন্তু সামনে বেরিয়ে আসছে এবং একটু একটু করে শাসক দলের ওপর চাপ বাড়াচ্ছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। তা কিন্তু বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভালো করেই বুঝতে পারছেন। তাই এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ড নিয়ে আবারও এক অভিনব কায়দায় দুষ্কৃতীদের বা শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথাদের ধরার চেষ্টা করছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যা দেখে বা এই তদন্তের গতি প্রকৃতি গতি প্রকৃতি দেখে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের মাথায় হাত পড়েছে এবং তার রাতের ঘুম উড়ে গেছে। তো কী পন্থা বের করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এবং কিভাবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথার কাছে পৌঁছাতে চাইছেন আধিকারিকরা, সেটাই আমরা জানব। আর সেটা তো পৌঁছে যাবেই কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর এই আবহে যোগ্য এবং অযোগ্য চাকরি প্রার্থীরা যেভাবে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ওপরে চাপ বাড়িয়েছে তা নিয়ে প্রবল চিন্তায় বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই আবহে কিভাবে চাকরি প্রার্থী, যারা যোগ্য চাকরি প্রার্থী, তাদের মনোবলকে ঠিক করা যায় এবং অযোগ্যদের কাছ থেকে কিভাবে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথার নাম জানা যায় তার প্রক্রিয়া শুরু করলো এই CBI আধিকারিকরা। তো শিক্ষায় বা নিয়োগে নিয়োগ দুর্নীতি মামলায় কলকাতা হাইকোর্টের নির্দেশে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়ার পর রাজ্য জুড়ে তোলপাড় পড়ে গিয়েছে, আপনারা সকলেই জানেন। এই মামলায় অভিযুক্তদের জিজ্ঞাসাবাদের জন্য সিবিআইকে স্বাধীনতা দিয়েছে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ মানে হচ্ছে আপনার তার উপরে আর কোনো বেঞ্চ নেই, মানে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পরে মামলা আর কোনো উচ্চ বেঞ্চে যায় না, সেটাই শেষ। আর সেই বেঞ্চই কিন্তু এই রায় দিয়েছে বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাদেরকে, আধিকারিকদেরকে ফ্রি হ্যান্ড দিয়েছেন। আর এই যে ফ্রি হ্যান্ড দিয়েছেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকদের কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ, এটা কার নির্দেশে দিয়েছে জানেন?
সুপ্রিম কোর্টের নির্দেশে। কারণ এর আগেও এই মামলা নিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সুপ্রিম কোর্ট সাফ জানিয়ে দেয় যে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চই এই মামলাটা দেখবে। আর সেই ডিভিশন বেঞ্চের নেতৃত্ব নেতৃত্বাধীন বিচারপতিরাই কিন্তু এই সিবিআই আধিকারিকদের ফ্রি হ্যান্ড দিয়েছেন এবং এই সিবিআই আধিকারিকরা চাইলে রাজ্য মন্ত্রিসভার যে কোনো মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসাবাদ করতে পারে, তাদের গ্রেপ্তারে অস তাদের বক্তব্যে অসঙ্গতি মিললে তাদেরকে গ্রেপ্তার করতে পারে। আর এই রায় দেখেই রাতের ঘুম উড়ে গেছিল বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নির্দেশের পরেই স্কুল শিক্ষা দপ্তর থেকে অযোগ্য প্রার্থীদের রেজিস্ট্রেশন, রোল নাম্বার সহ নামের তালিকা পেতে চিঠি পাঠালো সিবিআই। দেখুন, যারা অযোগ্য প্রার্থী তাদের রেজিস্ট্রেশন এবার এবং নামের তালিকা পেতে চিঠি পাঠিয়েছে সিবিআই। আর এবার এর আগেও কিন্তু বহুবার কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এই অযোগ্য চাকরি প্রার্থীদের যে লিস্ট সেটা কিন্তু চেয়েছে, কিন্তু এসএসসি বা রাজ্যের শিক্ষা দপ্তর সেটা কিন্তু দেয়নি। কিন্তু এবার যদি না দেয় এই লিস্ট, তাহলে কিন্তু তাদের বিরুদ্ধে কঠিন পদক্ষেপ নেবে এই সিবিআই আধিকারিকরা, কারণ তাদেরকে একেবারে ফ্রি হ্যান্ড দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। আর এতেই কিন্তু মাথায় হাত পড়েছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। দর্শক, আরও একটি কথা আপনাদেরকে বলে রাখি, এই যে অযোগ্যদের তালিকা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা এই শিক্ষা দপ্তরের কাছে বা রাজ্য শিক্ষা দপ্তরের কাছে চেয়েছে, এই লিস্ট যদি আগেই সিবিআই আধিকারিকদের হাতে দিয়ে দেওয়া হতো, হয়তো যারা এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের সঙ্গে জড়িত আসল মাথা তারা গ্রেপ্তার হতো। কিন্তু আজ যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীরা চাকরি হারিয়েছে বা যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি চলে গিয়েছে, তাদেরকে এই দুর্দিন দেখতে হতো না। কিন্তু সিবিআই আধিকারিকদের অভিযোগ যে রাজ্যের শিক্ষা দপ্তর সেই অযোগ্য প্রার্থীদের লিস্ট তাদের হাতে দেয়নি, তাই বাধ্য হয়ে কলকাতা হাইকোর্টের বিচারপতিরা দু হাজার ষোলো সালের গোটা প্যানেলটাকেই বাতিল করতে বাধ্য হয়েছে। তো দর্শক, আপনারা বুঝতে পারছেন যে এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে যোগ্য চাকরি প্রার্থীদের যে চাকরিগুলো বাতিল হয়েছে সেটা কার দোষে হয়েছে, আর সেই মাথার কাছে এবার পৌঁছে যেতে চাইছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। যাদের বিরুদ্ধে টাকার বিনিময়ে চাকরি কেনার মতো গুরুতর অভিযোগ উঠেছে তারা কারা, কার নির্দেশে কাকে টাকা দিয়েছেন, এই যোগ্য অযোগ্য চাকরি প্রার্থীদের তালিকা হাতে পেলেই তা প্রকাশ হবে। আর তারই কিন্তু কাউন্টডাউন শুরু করে দিয়েছে এবার সিবিআই আধিকারিকরা। আর তদন্তের এই গতি প্রকৃতি দেখে রাতের ঘুম উড়ে গেছে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। এবং ওই টাকার ভাগ কারা পেয়েছেন, হাইকোর্টের ওই রায়ের বিরুদ্ধে ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে স্কুল শিক্ষা দপ্তর, আপনারা সকলেই জানেন। অন্যদিকে নিয়োগ দুর্নীতি মামলার নব্বই দিনের মধ্যে স্ট্যাটাস রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ফলে তদন্তের কাজে যাতে দ্রুত গতি চলে আসে সেই উদ্যোগ নিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকরা। আর নিয়োগ দুর্নীতিতে যে চাকরি বিক্রির তথ্য আগেই পেয়েছিলেন তদন্তকারী সংস্থার আধিকারিকরা, এবার অযোগ্যদের চিহ্নিত করতে চাইছেন তারা। আর তাতেই কিন্তু টনক লড়ে গিয়েছে শাসক দলের হেভিওয়েট নেতামন্ত্রীদের। এইদিকে বৃহস্পতিবার বর্তমানে জেলবন্দি প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের ঘনিষ্ঠ বলে পরিচিত সন্ত গঙ্গোপাধ্যায়কে নিজাম প্যালেসে তলব করে সিবিআই। আর এই দিন তাকে বেশ কয়েক ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয়। অভিযোগ, নিয়োগ দুর্নীতিতে সন্তের ভূমিকা ছিল একজন এজেন্টের। তার সঙ্গে ধৃত অয়নশীল কুন্তল ঘোষের আর্থিক লেনদেনের তথ্য উঠে আসে। এদের পিঠে বাটাম পড়লেই এই অযোগ্য চাকরি প্রার্থী কারা সেটা কিন্তু বেরিয়ে আসবে। আর অযোগ্য চাকরি প্রার্থীরা যদি মুখ খুলে দর্শক, তাহলে কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের আসল মাথা কে সেটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর এই নিয়ে কিন্তু প্রবল চিন্তায় রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, এক কথায় বলতে গেলে বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দর্শক, শেষ পর্যন্ত এই অযোগ্য চাকরি প্রার্থীরা কিভাবে মুখ খুলেন সেটাই দেখার। ধন্যবাদ।